প্রতিদিন কিন্তু এই থানাকার গুণাগুণ সম্পর্কে আমরা অনেক বলি, কিন্তু আজকে কিন্তু একদম লাইভ মুখ ধুয়ে দেখিয়ে দিব যে থানাকা একবার ব্যবহারের মাধ্যমে আপনাদের স্কিন কতটা ব্রাইট হতে পারে। সেটা দেখতে হলে পুরো ভিডিওটি কমপ্লিট করুন। অলরেডি একটা বাটিতে আমি কিন্তু থানাকা এবং পানি মিক্স করে নিয়েছি, অর্থাৎ লিকুইড করে নিয়েছি। এখন আমি আপনাদের সামনে এটা কিন্তু ফুল ফেসে অ্যাপ্লাই করব। আপনারা জাস্ট দেখুন কি সুন্দর করে আমি অ্যাপ্লাই করি। অ্যান্ড অ্যাপ্লাই করার পর যখন আমি ফেসটা ওয়াশ করব তখন আমাকে দেখবেন যে স্কিনটা কত ব্রাইট লাগছে, ঠিক আছে? আমি কিন্তু কোনো মেকআপ করব না অ্যান্ড কিচ্ছু করবো না, একদম লাইভ আপনাদেরকে দেখিয়ে দিব যে আমার মুখ ধোয়ার পর আমাকে দেখতে কতটা সুন্দর লাগবে। অলমোস্ট ত্রিশ মিনিট হয়ে গেছে, আমি কিন্তু এখন আমার ফেসটা ক্লিন করছি। সো দেখেন ত্রিশ মিনিট পরও যখন আমি আমার স্কিনটা ক্লিন করেছি তখন আমার স্কিনটা কি সুন্দর গ্লো করছে। এখন কিন্তু আমার স্কিনে আর কোনো মেকআপ নেই, শুধুমাত্র যেহেতু চোখের ওপরে এবং ঠোঁটে আমি কোনো থানাকা অ্যাড করিনি, যার কারণে কিন্তু লিপস্টিক আর আইল্যাশ আইলাইনার এটা যায়নি। এছাড়া কিন্তু আমার স্কিনে এখন কোনো ধরনের কোনো প্রকারের মেকআপ নেই। তারপর দেখেন থানাকাটা একবার জাস্ট অ্যাপ্লাইয়ের ফলে আমার স্কিনটা কতটা গ্লো করছে, কতটা হোয়াইট লাগছে, কতটা সুন্দর লাগছে। সো আপনি বুঝতেই পারছেন যখন আপনি রেগুলার থানাকা অ্যাপ্লাই করবেন আপনার স্কিনে তখন এই ব্রাইটনেসটা পার্মানেন্ট হবে এবং আপনি কিন্তু অনেক সুন্দর হয়ে যাবেন এবং অনেকটাই ফর্সা হয়ে যাবেন। সো দেরি করবেন না, দেরি না করে কিন্তু আজই আমাদের পেজ থেকে এই অরিজিনাল থানাকাটা অর্ডার করে ফেলুন অথবা স্ক্রিনে থাকা WhatsApp এবং ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন।